না, অনেক বালা কথা কওয়ার দরকার নাই, তুই আমার মেজাজ গরম হচ্ছিস।
না পালাই মেজাজ কোনো গরম নয়, মেজাজ গরম হলে যাইবা কই, আমি তো তোমার নাকি?
না, আমি আমার যাওয়ার জায়গা আছে।
না, এটা বুড়ে বসে আর হইতো না। অন পর বুড়ে বসে বিদেশে এসে কষ্ট দিও না, বুঝছ?
হুম। হুম।
আসি তোমার দিকে চায় কোনো রকম। মানে আমার বাবা কই আছে? আব্দুল্লাহ
হুম।
বাবা কইতাছে আমারে কালকে, কো বাবা আমার কালকে স্কুল বন্ধ, তা আমি এখন মনে করো এইচ ডাব্লিউ কেন করব? বাবা,
ঘুমায় পড়ছে।
বাবা, বাবা, এই যে বাবা, বাবা একটু কথা বলো না। কে রে? কেন বাবা ঘুমাইতেছ না? খুব কষ্ট পাইলাম, আমার আরো এক ঘন্টা আগে ফোন দেওয়ার দরকার আছে, আমার পুত ঘুমায় বসছে, কথা কইতারলাম না। বাবা।
আরে ঘুমায় পড়ছে, ডাইকো না। বাবুর নাম্বারটা সারাদিন ফোন দিতারো না, বাল ফালাও সারাদিন।
আচ্ছা ঘুমায় রইছে।
ঘুমায় পড়তেছে, মোবাইল দিয়ে দিছে আর ঘুমায় যাচ্ছে।
আমি তো তোমার লগে কথা কই সময় পাই না।
আল্লাহ গো, আমার লগে কি কথা কয় সারাদিন।
সারাদিন যে খালি আলাপ, কলসি, কলসির আলাপ।
হুম।
কারণ ভুকরা শুনো, কোন কালারটা পছন্দ হয়েছে সেইটা কও।
কইতাম না।
কোনটা ফ্রেশ, ফ্রেশ কালার যেটা এটা।
জানি না।
ঠিক আছে, মন খারাপ করো না, সকালে আমার ডিউটি আছে। দোয়া করি ভালো থেকো, আমার জন্য দোয়া করো। ওকে, আসসালামু আলাইকুম।
তোর লাগে আমি দোয়া করতাম না।
করবারে
হুম।
আজকে তো নামাজ পড়ে কইছি যে আল্লাহ তুমি আমার স্ত্রী সন্তান রে হায়াত দারাজ করো।
হুম। তুই কই গিয়া?
দেখো কত বড় দোয়া করে কই রইছি।
তুই কই গিয়া?
হ্যাঁ,
তুই কই গিয়া?
আচ্ছা তোমার লাগে তো দোয়া করি আমি, প্রতি নামাজের মনোজাতে তোমার লাগিয়া দোয়া,
হুম। হুম।
সবকিছু তোমার লাগিয়া।
হুম। সবকিছু আমার লাগিয়া, সবকিছু আমার লাগিয়া।
হুম।
তোমার কালকে এক লাখ টাকা দিলা।
<laughs> কালকে এক লাখ টিয়া দিলতাম।
হ্যাঁ।
আচ্ছা, তা দিতাছি, রাহ ব্যবস্থা করতাছি।
হুম। হয়ে গেছিস গা বিদেশ, আমার অনেক অসুখ। এখন তুই গেছিস বিদেশ। তুই না গেলে কি তোর কেউ জোর করে পাঠাইতেছে?
<laughs> আজ জ্যোতি তো এটা তো অন পাড়াই লাগে রে। আমি না গেলে কেউ জোর করে আমার পাঠাইতেছে।
আমার শরীর ব্যথা, আমার শরীরটা টিপা দিলে ভালো লাগবে।
অসুবিধা নাই, আইতেছি, দশ বছর পরে আইতেছি।
হুম। দশ বছর পরে তো আমি মরে যাই আমগা, বুড়ি হইয়া।
না, দশ বছরের মত টাকা লাগে। তোমার নাতিন নাতকর বিয়া দে পরে তুমি মরবা।
হুম।
ঠিক আছে?
অর্ধেক মরে গেছে।
এই পৃথিবীর মধ্যে বুঝছো, শোনো, এই পৃথিবীর মধ্যে একটা সন্তানের জন্য যদি বাবা মা দোয়া করে না, যেরকম কবুল হয়, একটা স্ত্রীর জন্য যদি স্বামী দোয়া করে না, এইভাবে কবুল হয়।
হুম।
ঠিক আছে?
রাত করে ঘুম ভাঙলে আমার সব অসহায় লাগে, আমার কেউ নাই, আমার কান্দা উঠে, হার্ট ব্লক হয়ে যায়।
কান্দা ওঠার তো কোনো কিছু নাই, এসব তো আমি মনে করো যে যে কোনো টাইমে আমি আসতে পারি, অল ইন অল টাইম। এখন শুধু খালি বসে রয়েছি যে আমার মনে করো যে যে আকামাটা আর রূপসাটা কমপ্লিট হইলে আছে না, এ আমি আয়া পড়বো।
হুম।
দুই হাজার রিয়াল লাগবো আমার, আপ ডাউন টিকিট দুই হাজার রিয়াল লাগবো।
হুম।
দুই হাজার রিয়াল তো এমন দিন গেছে আমি একদিনও খরচ করছি নাকি? হ্যাঁ,
খরচ করে লাঙ্গান তেরে টিয়া ভাঙ্গা খাওয়াইছিস, অন্য শেষ বয়সে গেছিস বিদেশ।
এটাই তো, এইটাই তো ভুল করছি বুঝছো, মানুষের লক্ষ লক্ষ টাকা খাওয়াইল, লক্ষ লক্ষ টাকা খরচ করে।
তো অনাদর টিয়া হলে তুই টিয়া চিনতে না, বুঝছস?
না না না, এখন ঠিক আছে নি, বুঝছো, দোয়া করো, সমস্যা নাই। তো ঘুমাও, সকালে তো তোমার শোরুমে যাইতে হইবো, আমারও ডিউটি আছে। হ্যাঁ, রেখে দিই। আর কিছু বলবা? হুম। মিডিলটা আনলাম, একদিনও দিলাম না, ঠিক আছে। জ্বর, জ্বর আমার হয়ে যাচ্ছি। আজকে বাইরে মোটামুটি ভালো ঠান্ডা, বুঝছো, বাতাস চালাইছে তো। এই যে তুমি যে ফুল দিয়ে দিছিলা, এই যে ফুল। এ, ওর কথা মনে হয়েছে যে ঘড়িটা যে কিনে দিছি, এই ঘড়িটা। হ্যালো।
ঘুমাও, ঠিক আছে? হ্যালো।
আমি ঘুমাইম কি তাইলে তোর কয়দিন লাগবো?
ইয়ারফোন এটা ভালো না, বুঝছো? হ্যালো। হ্যাঁ, কথা বুঝো?